২১শে জুলাই মাইলস্টোন স্কুলে ঘটে যাওয়া মর্মান্তিক দুর্ঘটনার পর দেশে কিছু মানুষের আচরণ আমাদের বিবেককে কাঁপিয়ে দিয়েছে। ভাবুন তো, ৪০ টাকার ২ লিটার পানির দাম চাওয়া হয়েছে ৬০০ টাকা, আবার ১০০ টাকা রিক্সা ভাড়া হয়েছে ১০০০ টাকা। এটাই কি মানবতা? আমরা প্রতিদিন অনেক রিক্সাওয়ালাকে ২০-৩০ টাকা বেশি দেই বকশিস হিসেবে, কিন্তু সেই রিক্সাওয়ালারাই আজ মানবতাহীন পরিচয় দিল। ছোট ছোট শিশুরা আগুনে পুড়ে ছটফট করছিল, সাহায্যের জন্য চিৎকার করছিল, কিন্তু অনেকেই ব্যস্ত ছিল মোবাইলে ভিডিও করতে, কারণ ভিডিও করলেই ভিউ আসবে আর ভিউ আসলেই টাকা। আহারে, মানবতা কোথায় হারিয়ে গেল? আরও কষ্ট লাগে যখন দেখি এত বড় দুর্ঘটনার পরেও কোনো প্রাইভেট কার বা গাড়ি দাঁড়ায়নি সাহায্য করতে। যদি সেই গাড়িওয়ালাদের ভাই বোন, সন্তান বা আত্মীয় স্বজন সেই দুর্ঘটনার শিকার হইতো, তাহলে কি তারা থামতো না? অবশ্যই থামতো, কিন্তু আজ তারা মানবতাহীন পরিচয় দিয়েছে। অন্যদিকে একজন নারী শিক্ষিকার গল্প আমাদের চোখে জল এনে দেয়। তিনি আগুন থেকে বেঁচে এসেও আবার ফিরে গিয়েছিলেন শিক্ষার্থীদের বাঁচাতে। নিজের দুই সন্তানের কথা না ভেবে ২০ জন শিক্ষার্থীকে আগুনের ভেতর থেকে জীবিত বের করে এনেছিলেন। শেষে তিনি আর ফিরলেন না, না ফেরার দেশে চলে গেলেন। তার স্বামী জানতে চেয়েছিল, তুমি নিজের সন্তানের কথা ভাবলে না কেন? জবাবে শিক্ষিকা বলেছিলেন, ওরা তো আমার সন্তান, আমি কিভাবে তাদের আগুনে পুড়ে মরতে দিই? তাহলে ভাবুন কত বড় ত্যাগ স্বীকার করেছিলেন এই শিক্ষিকা। কিন্তু দুঃখজনক বিষয় হলো, এত বড় ত্যাগ স্বীকারকারী একজন মানুষকে রাষ্ট্র সম্মান দিল না। তার শেষ বিদায়ের সময় কোনো রাষ্ট্রীয় মর্যাদা তাকে দেওয়া হয়নি, কোনো প্রশাসন, কোনো উপদেষ্টা তার শেষ বিদায়ে উপস্থিত হয় নাই। কেন রে ভাই, সে কি সম্মান পাওয়ার যোগ্য না? হ্যাঁ, অবশ্যই যোগ্য। সে একজন শিক্ষিকা, তোমাদের মতো অফিসার থেকে অনেক অনেক গুণ এগিয়ে। তিনি তোমাদের মতো অফিসার গড়ার কারিগর ছিলেন। অন্যদিকে লেফটেন্যান্ট তকির ইসলাম বোতামে একবার চাপ দিলে প্যারাশুট খুলে বেঁচে যেতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি শেষ পর্যন্ত চেষ্টা করে গেছেন সবাইকে রক্ষা করার। আর তাই আজ তিনি হেরে গিয়ে জিতেছেন, আমাদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। একটা কথা মনে রাখুন, এই দুনিয়া চিরদিনের না। আপনি যেমন করবেন তেমনই একদিন ফল ভোগ করবেন। সময় থাকতে আমাদের উচিত নিজ নিজ জায়গা থেকে মানুষ হওয়া, যেন আর কোনো মাইলস্টোন ট্র্যাজেডিতে আমরা নিজেদের বিবেক হারিয়ে না ফেলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।